দৌড়ে গেছে, এটা বাজার যায়।
বাজারটা না, এটা হচ্ছে কি জানেন, হেল্লা ব্যবসা করে যে ইয়া।
ভাই একটু ভালো করে।
আর এটা কি ডিম? এখানে আছে 3 লাখ, এই 3 লাখ বাদল এন্টারপ্রাইজ, এটা মাধবদী বাজারে। আর বাকিরা নাই নাই না না বাকিরা নাই।
এইটা ভিতরে দিতে পারতেছেন, এই যে ভাই একটু একটু মেনে না ভাই, একটু একটু দেখান আবার।
এই আপনি সামনে আসেন।
আছে কি করছে, এই যে আছে না, এন আছে প্রায় 1 লক্ষ ডিম।
গাজীপুর, ওনার আছে প্রায় 4 লক্ষ ডিম আছে।
জি আছে,
মানে প্রায় 3 লক্ষ ডিম আছে এখন এগুলা।
জি আছে।
তার মানে ওই প্রথম জন বাদে বাকি কারো ডিম বের হয় নাই।
না, শুধু আছে না স্যার, আল্লাহ অশেষ মেহরবানি।
জামালপুর, কালীগঞ্জ, গাজীপুর, এর হচ্ছে 3,97,000 ডিম আছে।
মোবাইলের
এই তথ্য সঠিক কিনা?
জি স্যার, জি স্যার, সত্য কথা।
আমি তিনবার জিজ্ঞেস করছি, তথ্য সঠিক? এর বাইরে আর কোনো ডিম নাই, আর কোনো মজুদ নাই।
একবার না না।
কথা বলবো এই এখানে narsingdi ভোক্তা অধিকারের সহকারী পরিচালক কোল্ড স্টোরেজে। তো এখানে
এটা করে।
মুরগির ডিমগুলাই এখানে সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে যা বিক্রি করছেন। আর এই মজুদ রাখার কারণে ঠিক আছে, সামনে যাবে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছিলেন যে আসলে প্রত্যেকটি স্টোরেজের প্রত্যেকটি রুমেই কিন্তু তথ্য অনুযায়ী কিন্তু এখানে প্রায় 14 লাখ ডিম রয়েছে, পাইনি।
না ভাই, হ্যাঁ।
আর এখানে যে মালিক পক্ষ থেকে যেসব ব্যবসায়ীদের যারা এই সিন্ডিকেট যারা রয়েছে তাদের এখনো হয়নি। ভোক্তা অধিকার থেকে তাদেরকে সময় দেওয়া হচ্ছে, তাদের কাগজপত্র যদি থাকে।
ভাই ভাই ভাই
নাটক শেষ হলে কইছে।
লাইট বের করে নেন কাউসার ভাই, আপনার লাইট আছে তো?
আচ্ছা, আমার একটু হেল্প করবেন একটু ভাই, দেখতে যে একটু।
তো ভোক্তা অধিদপ্তর ওনারা আরে একবার আসছিল আমাদের ওই জায়গায়। আসার পরে আমাদের কিছু পার্টি আছে আশেপাশে, ওনারা মনে করেন যে যখন রমজান মাস আসে গরম থাকলে ওনারা যে মালটা কিনে ওইটা বিক্রি করে শেষ করতে পারে না। হ্যাঁ, সাময়িক সময়ের লাগিয়া ওনারা বিভিন্ন ডিসি অফিস থেকে পারমিশন নিয়ে সরকারি যে ফর্মালিটি আছে এগুলো মেনটেন করিয়া ওনারা ডিম রাখে। রাখার পরে আবার কিছুদিন পরে যখন মনে করেন যে ওই ডিমের ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো হয়, আবার নিয়ে ওনারা সিল করে বাজারে বিভিন্ন ছোটোখাটো পার্টির কাছে। আর কিছু ডিম রাখে মনে করেন যে বীজ ডিম রাখে ওনারা বীজের জন্য, দেখা গেছে এটা কোলেস্ট্রল ছাড়া হবে না, এটা রাখা লাগবে। তো এটা তো মনে করেন যে সরকারের জন্য ভালো, সকলের জন্যই ভালো, কারণ বীজ ছাড়া তো, বীজ ডিম ছাড়া তো মুরগি হইব না, আর মুরগি ছাড়া তো মনে করেন যে আপনার ডিম হইব না।
আচ্ছা, এই
ক্যারেট হিসাবে ওইটা 30টা ডিম আপনার মনে করেন যে 20 পয়সা।
একদিনের জন্য?
হ্যাঁ হ্যাঁ, একদিনের জন্য না, মানে পুরা মাসে।
আচ্ছা,
না, পার্টিদের চাহিদা এবং মনে করেন আমাদের পুষ্টির চাহিদা পূরণ করতে হলে তো ওইটা কিছু দরকার আছে। আর ডিমের মনে করেন যে এখন বর্তমানে যে বাজারের থেকে সরকার যে রেট দিছে ওর থেকে আরও ডিমের বাজার ওনারা আরও কম সেল করতেছে, আমরা দেখতেছি।
সব জায়গায় 15 বছরের তুলনায় এবছর ডিম 75% স্টোরে কম ঢুকছে, 25% ডিম ঢুকছে। কিন্তু এই বছর অত্যাধিক গরমের কারণে ডিমের বাজার অনেক নিম্নমুখী এবং গরমের কারণে, রমজানের কারণে ডিম মানুষ বেচতে পারে নাই। কোল্ড স্টোরেজ ডিম বিক্রি করলে আপনার এক ডিমে প্রায় 1 টাকা 50 পয়সা খরচ আছে। রমজানে 8.5 টাকা ডিম কিনছে, একটা বাজার 10 টাকা। যে কোনো স্টোরের ডিম 9 টাকার উপরে বিক্রি করা যায় না। যে কোনো কোল্ড স্টোরেজ ডিম বেচলে 1 টাকা করে লস হয়। তা এখন যদি এই ডিমটা একবারে পার করে থাকে 8 দিনের মধ্যে, তাহলে এটার তীব্রতা আরও সামনে আরও বৃদ্ধি পাইব। যে অবশ্যই আমরা আমাদের 7 দিনের সময় দিছে, 7 দিনের আগে আমরা ডিম বিক্রি করতে পারব, লস হোক যাই হোক, 7 দিন পরে এসে তারা পর্যবেক্ষণ করবে, যার ডিম পাইব তার ডিম গরিব দিয়ে দিব।
আজকে আমরা গোপন তথ্যের ভিত্তিতে যে অভিযান এখানে পরিচালনা করেছি, অভিযানে আমরা কাগজপত্রের হিসাবে দেখতে পাচ্ছি 12 থেকে 14 লাখ ডিম। তারপরে আমরা আরও প্রশ্ন করে তাদেরকে বিভিন্নভাবে প্রশ্ন করে প্রকৃত তথ্য জানার চেষ্টা করে হিসাব করে দেখতে পেলাম এটা আনুমানিক 20 লাখেরও অধিক ডিম হতে পারে। যেহেতু আমরা গণনা করতে পারিনি, তাদের সমস্ত কাগজপত্র মিলিয়ে প্রায় আমরা 19 লাখ ডিমের হিসাবটা শেষ পর্যন্ত আমরা পেয়েছি। তবে আমরা ধারণা করছি এটা 20 লাখের মতো হয়ে যেতে পারে এই ডিমের পরিমাণ। তো এই ডিম আসলে তারা মজুত করেছে বিভিন্ন কারণে।
জিজ্ঞেস করায় তারা বললো যে গরমের কারণ, এই কারণ, সেই কারণ বা বিভিন্ন কারণ আমাদেরকে বললো। তবে আসলে এগুলো কোনো কিছু সত্য বলে আমার কাছে প্রতীয়মান হয়নি। যেটা প্রতীয়মান হয়েছে, নামে এবং বেনামে ডিম রেখেছে, এর প্রমাণ আমরা ইতিমধ্যে পেয়েছি। একজন ব্যবসায়ী এখানে উপস্থিত ছিলেন, এখানে বেশ কয়েকজন ব্যবসায়ী ডিম আছে, নামে বেনামে ডিম যে রেখেছেন তার প্রমাণ পেয়েছি আমরা এইভাবে যে এক ব্যবসায়ী একজন কিন্তু অন্য আরেকজন ব্যবসায়ী নামে বা অন্য নামে ডিম রেখেছেন, কিন্তু সেই ব্যবসায়ী ডিম নিতে এসেছেন। এতে বোঝা যায় তারা নামে বেনামে ডিম রাখছেন বা বিভিন্ন কারণে ডিম রাখছেন, সিন্ডিকেশন করছেন, অথবা মজুত করে বা যেই ধরনের কৃত্রিম কারসাজি বা সংকট তৈরি করতে যেই ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন বা যেই ধরনের অপচেষ্টা করার প্রয়োজন, সেই অপচেষ্টাগুলো তারা বা সেই কৌশল তারা অবলম্বন করছেন বলেই আমার কাছে প্রতীয়মান বা আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। এবং এর উদ্দেশ্যটা ছিল মূলত ডিমের বাজারটা অস্থির করা, সংকট তৈরি করা এবং দাম বৃদ্ধি করা। তো এই প্রেক্ষিতে আমরা যেটা দেখতে পেয়েছি যে যেহেতু সংকটটা তৈরি হচ্ছে বা সংকটটা প্রায় নিকটে চলে এসছে, এখন আমরা চিন্তা করতেছি যে এই ডিম তো পচনশীল দ্রব্য, এই পণ্য যদি বাজেয়াপ্ত করা হয় এবং বাজারে যদি সংকটটা আরও ঘনীভূত হয়, সেক্ষেত্রে সমস্যার সম্ভাবনা বা মাত্রা আরও বৃদ্ধি পেতে পারে।
এখন কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
তো সুতরাং আমরা যেটা করছি যে তাদেরকে অল্প অল্প কিছু সময়, সেটা 3 দিন হতে পারে বা একদিন হতে পারে, দুদিন হতে পারে, অল্প কিছু সময় দিয়ে খুব দ্রুত স্টকটা সেল করে বাজারে যাতে ডিমের সরবরাহ স্বাভাবিকভাবে রাখে, যাতে ডিমের দাম সাধারণের নাগালে চলে আসে, এই ধরনের পদক্ষেপগুলো আমরা নিচ্ছি।
এরকম অভিযান কি আপনারা narsingdi র সর্ব জায়গায় চালাবেন? কারণ এই একটা গোডাউনই তো না, হয়তো বা আপনি বলেছেন যে আরো গোডাউন থাকতে পারে এরকম।
হ্যাঁ, আরও গোডাউন থাকতে পারে। narsingdi তে এখন পর্যন্ত আমাদের জানা মতে narsingdi তে কোনো গোডাউন নেই, কিন্তু narsingdi র পার্শ্ববর্তী জেলা বা অন্যান্য জেলায় কোল্ড স্টোরেজ থাকতে পারে। যদি প্রমাণ পাওয়া যায় যে তারা আরও মজুত করছে বা আরও কোল্ড স্টোরেজ ডিম মজুত আছে কিংবা অন্য কেউ মজুত করছে, তাহলে শুধু narsingdi জেলায় তো অভিযান অব্যাহত থাকবে, narsingdi সহ সারা বাংলাদেশের সমস্ত জায়গায় অভিযান অব্যাহত থাকবে যাতে ডিমের সরবরাহটা স্বাভাবিক হয়।
এটা কি আসলে আপনি মনে করেন যে শুধুমাত্র সতর্ক করে ওনাকে ছেড়ে দিলেন, অন্য কোনো জরিমানা করার কি বিধান আছে?
না, বা ডিম বাজে মজুত করার জন্য এই মুহূর্তে আমরা জরিমানা করছি না। জরিমানা করা যেতে পারে যদি অধিক মূল্যে সরকারি নির্ধারিত যদি কোনো মূল্য থাকে কিংবা তার যদি কোনো ইয়ে দেওয়া থাকে, সেই মূল্যের চেয়ে সেই বেশি মূল্যে বিক্রি করতে চাইলে তখন আমরা জরিমানা করতে যাব। তবে বৃহত্তর স্বার্থের কথা চিন্তা করে, যেহেতু 14 লাখ ডিম, এখানে আসলে জরিমানা করলে সেই জরিমানাটা অপর্যাপ্ত হতে পারে। তার চেয়ে বরং বাজারে সরবরাহ স্বাভাবিক করে দামটা নিয়ন্ত্রণে নিয়ে আসাটাই আসলে মূল লক্ষ্য ছিল।
হ্যাঁ, ফাইন, অনেক ধন্যবাদ।
Thank you, thank you. চমৎকার।